DUCSU নির্বাচনের দিন সংবাদ কাভার করতে গিয়ে চিরবিদায় নিয়েছেন তরিকুল শিবলী। তিনি রেখে গেছেন এক শোকাহত পরিবার, স্ত্রী আর দুটি ফুটফুটে সন্তান। বড় মেয়ে আয়াতের বয়স মাত্র ৪ বছর, ছোট আজমিনের বয়স ১.৫ বছর। DUCSU নেতারা তরিকুল শিবলীর পরিবারের সঙ্গে ইতোমধ্যেই সাক্ষাৎ করেছেন। প্রাথমিক সাক্ষাৎকালে ছোট্ট আয়াত হঠাৎ এমন কিছু বলল যা শুনে সবাই স্তব্ধ। সে বলছে, আমার বাবাকে আল্লাহ নিয়ে গেছেন, সুন্দর জায়গায় রেখেছেন। যেহেতু বাবা আর আসবেন না, তাই আমি মা আর বোন আজমিনের খোঁজ খবর রাখব, আদর করব। অবুঝ শিশুর মুখে এমন পরিণত কথা শুনে উপস্থিত সবাই চোখের পানি আটকাতে পারেননি। বাবা হারানো আয়াত আর আজমিনের ভবিষ্যৎ এখন আমাদের সম্মিলিত দায়িত্ব। এদিকে ছাত্র শিবিরের পক্ষ থেকে দুই শিশুর প্রাথমিক খরচের জন্য ইতোমধ্যে ২ লক্ষ টাকা পরিবারকে হস্তান্তর করা হয়েছে। আশ্বাস দেওয়া হয়েছে, সব প্রয়োজনে সংগঠন পাশে থাকবে। আজ এই ক্ষণিক পৃথিবীর বুকে আবারও মনে করিয়ে দিল একটি পরিবারের ভরসার স্তম্ভ হারানো মানে কতটা গভীর শূন্যতা। তাই আসুন সবাই মিলে দোয়া করি, আল্লাহ তরিকুল শিবলী ভাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন আর আয়াত আজমিনকে সঠিক পথে বেড়ে ওঠার শক্তি দিন। আঞ্জুম হক আরবি, projonmo 24।